আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ রহমতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমরা ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি নামাজের 2 নম্বর দোয়া পর্যন্ত শিখেছিলাম। আজকে আমরা ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে 3 নম্বর দোয়াটি শিখে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, 3 নম্বর দোয়াটি তিনি প্রত্যেকটা ফরজ নামাজের সালাম ফিরানোর পরও পড়তেন, আবার সকাল সন্ধ্যার জিকিরের সময়ও 10 বার পড়তেন। আবু উমামা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের পরে তার পা গুটানোর আগেই জিকিরটি 100 বার পড়বে, সেই ব্যক্তি ওই দিনের শ্রেষ্ঠ আমলকারী বলে বিবেচিত হবে। হাদিসটি সনদ হাসান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি 100 বারের উপর বাক্যগুলো বলেন, তা তার জন্য 10 জন কৃতদাস মুক্ত করার সমান হবে। তার জন্য 100টি সওয়াব লেখা হবে, 100টি গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। ওই দিনের জন্য সন্ধ্যা পর্যন্ত তা তাকে শয়তান থেকে সংরক্ষণ করবে। ওই দিনে তার কর্মই সর্বোত্তম বলে গণ্য হবে। ইমাম আবু ইউসুফ, কিতাবুল আশার 41, 42, আলবানী, সহিহুত তারগিব 262, 264। আরও অনেক হাদিস আছে। বিসমিল্লাহির রহমানির রহিম। পাঁচ ওয়াক্ত নামাজে প্রত্যেক ফরজ নামাজের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি 3 নম্বর দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, একমাত্র আল্লাহ ছাড়া আর কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তাহারই, প্রশংসা তাহারই, আর তিনি সকল কিছুর উপর ক্ষমতাবান। আমিন। আজ এ পর্যন্ত। আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।